তুই আমার এই পর্যন্ত কান্দাইছিস না, তুই এখন 1 লাখই দিবি, এটা তোর জরিমানা 1 লাখ।
আর যাও মিয়া। আমার আব্বা যদি বলে তুমি আমার কাছে টাকা নিছো, বলবা তুমি আমার কাছে 8 লাখ টাকা নিছো।
কি
তোমার আমি 3 লাখ দিব, আমার আব্বা জিজ্ঞেস করলে বলবো 8 লাখ নিছো।
স্যার, কি বলছেন স্যার? 3 লাখ নিয়ে 8 লাখের কথা কোনো কি লেগে?
তোমারে যেটা বলতে বলছি সেটা বলবা। বুঝলাম না, একটা মিস্ত্রি দেই না, নিরিবিলি। হ্যাঁ, কাম কাজ কি কি করে না? হ্যাঁ, এই কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টর,
স্যার সালাম আলাইকুম।
বুঝলাম না আমি একটা বিষয়, মিস্ত্রি রাখো।
স্যার এখন তো লাঞ্চের টাইম, সবাই লাঞ্চ করতে গেছে।
হ্যাঁ বেটা, কত লাঞ্চ করে? হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা খরচ করছি বেটা, মিস্ত্রির কম টাকা দিতেছি, রেগুলার টাকা দিতেছি, কামের সময় বেটা আন্ডা, কোনো কাজই হয় না বেটা।
স্যার 5 মিনিট হয় লাঞ্চে গেল।
বা 5 মিনিট হয় লাঞ্চ গেছে বেটা। তুই যেমন কাম চোর বেটা, রাখছিস কত কাম চোর বেটা।
না স্যার, এই জায়গায় কতগুলো কাম করছে, যে ইট খোয়া, তারপরে যে ঢালাই মেশিন সব রেডি আছে স্যার। লাঞ্চ করে আসলে কাজ শুরু করে দিতে পারবো।
তুই যে কাজ করস তোর আমি বুঝতেছি না, আজকে 1 বছর ধরে বেটা খালি টাকাই ডালতাছি, টাকাই ডালতাছি, বাড়ি আর আমাকে উঠতেছে না বেটা।
কাজ হচ্ছে তো
কি কাজ হইতেছে আমি তো দেখি না কোনো কাজ। আমি 2 দিন একদিন পর পর আসছে খালি টাকা টাকা, স্যার এই কাজে টাকা লাগবো, স্যার ওই জায়গায় টাকা লাগবো, এনে টাকা লাগবো, রড ইট বালু সিমেন্ট, খালি বেটা আমি দিতেই আছি, দিতেই আছি, পানির মতো খালি টাকা ঢালতাছি। তো এরকম করে বিল্ডিং আমার কাছের মতো তরতরে করে উঠবো না।
স্যার। স্যার আরো কিছু টাকা লাগবে, আরো কিছু রড সিমেন্ট বাকি আছে, তারপরে কিছু ঢালাইয়ের কাজ বাকি আছে, লাখ তিনেক টাকা লাগবে।
বুঝলাম না আমি কিছু, এত টাকা লাগে কি জন্য? হ্যাঁ, বাড়ি করতে এত টাকা লাগে? এই পর্যন্ত 2.5 কোটি টাকা খরচ করে লেছি বেটা বাড়ির পিছনে বেটা। এদিকে এসো।
স্যার মোটামুটি 3 লক্ষ টাকা হলে মোটামুটি কাজ আমাদের আগে যাবে স্যার। আর যে পিকআপে করে সব মেশিনপত্র নিয়ে আসা হয়েছে, আজকে ঢালাইয়ের কাজটা কমপ্লিট করেছে।
আমি একটা জিনিস বুঝলাম না, এত দামি সিরামিক সিরিজ এক একটা পিস 60 টাকা করে, এগুলা কেন নিচে বিছাইছো তোমরা? তুমি দেখো না কম দামি ইটা ছিল না, 10 টাকা দামের ইটা আছে না, ওইগুলো এখানে বিছাইতা।
স্যার হয়েছে কি, এটার উপর ঢালাইটা খুব ভালো জমে, এই জন্য এটা তো পছন্দ হয়েছে।
তোমরা মিয়া আসলে তোমাকে আমি কোনো কামের কোনো আগামাতা বুঝি না, খালি চুরি করো, রান্না করো।
কি স্যার কি বলেন, আমি
তুমি কামারি করো না, তুমি মতো কন্ট্রাক্টর কম সেনা আছে, কয়টায় লাগবো?
স্যার 3 লক্ষ।
হ্যাঁ, তোমার একটা কথা বলি,
জি স্যার বলেন।
3 লক্ষ টাকা লাগবো। তোমার আমি 3 লক্ষ টাকা দিতেছি, আমার আব্বার কাছে কইবা, আমার আব্বা তো অবশ্যই তোমার ফোন দিব।
জি স্যার।
আমার আব্বা যদি বলে তুমি আমার কাছে টাকা নিছো, বলবা তুমি আমার কাছে 8 লাখ টাকা নিছো।
কি
তোমার আমি 3 লাখ দিব, আমার আব্বা জিজ্ঞেস করলে বলবো 8 লাখ নিছো।
স্যার কি বলছেন স্যার? 3 লাখ নিয়ে 8 লাখের কথা কোনো কি লেগে?
তোমারে যেটা বলতে বলছি সেটা বলবা।
ওই দিন 10 টন রড কিনছো, আমি আব্বারে যাই বলছি 15 টন রড কিনছি, তুমি আব্বারে 15 টনের এস্টিমেট দিবা। তোমারে যেটা বলছি সেটা করবা। টাকা কি তোমার যাইব না আমাদের যাইতেছে?
স্যার আমি সৎ এবং নিষ্ঠাবান।
ওই তো সৎ, তোর সতের মায়ের বাবারা সৎ নিষ্ঠা নিষ্ঠা ফুটাইতেছে। 1 2 এখানে 3 লাখ আছে। কেন আব্বাই দিকে লাখ লাখ টাকার কথা বলছি, ঠিক আছে? আর টাকাটা লইয়া আমার একটা ফোন দিবা, ঠিক আছে? যাই রয়েছো কেন, যাও।
না স্যার।
আবার কি শালা সময় নাই গো, মানে বাবু একটা টিকিট দাও, রুমটার কোনো খায় কাম নেই। হ্যালো, আমি ওই যে সাইডে আছি। হ্যাঁ, নতুন বাড়ির কাজ চলতেছে ওই জায়গায়, এখনই আসা লাগবো? তুমি আসো, টাকা লাগবে ওই জায়গা থেকে নিয়ে যাও, আমি যেতে পারবো না এখানে। ঠিক আছে, তাড়াতাড়ি এসো। ঠিক আছে। এই কি কাজ করতেছো দিকটা?
ভালো বুঝলাম না, কাজ কি বন্ধ নাকি? এত সুখ কি এখানে কাজ করে না?
কি বাটপারের বাটপার রে বাবা, কি বড় ধরনের বাটপার। টাকা দিল 3 লাখ, আবার এস্টিমেট করতে গেলো 8 লাখ। এটা নাকি আবার বড় স্যারের কমি। চোর স্যার দেখছি, কিন্তু এর মতো এত বড় বাটপার তো আমি জীবনেও দেখি নাই। স্যার যদি কোনোদিন জানতে পারে তাহলে তো স্যার আমারই চোর ভাববো। উনি একজন কন্ট্রাক্টর, আমি চোর হইতে যাবো কি লেগা? না, আমি একজন সৎ নিষ্ঠাবান মানুষ, আমার কিছু একটা করতে হইব।
কাজ করলে কোনো শব্দ নাই, সাড়া নাই, কিচ্ছু নাই। টাকা খরচ করে বাড়ির কাজ করাইতেছি, কাজ করার 2 মাস আগে কমপ্লিট হওয়ার কথা। এরা কি কাজ করে না কি কিছু বুঝতেছি না আমি। সেফটিন জায়গাটা জায়গায় করে
স্যার আজকে আপনি হঠাৎ এ সময়, আপনি তো সচরাচর সাইডে আসেন না স্যার, 2 মাস 3 মাস পর হঠাৎ আসেন, আসার আগে কিছু জানালেন না না স্যার।
তোমরা আসলে কি মনে করো আমার? আমার কি বাড়ির প্রতি মায়া নাই? আমি এত টাকা খরচ করে বাড়ি করতেছি, আমি আমার বাড়ি দেখতে আসবো না আমি?
হ্যাঁ স্যার অবশ্যই আসবেন, কেন না স্যার?
আর এক বাড়ি নিয়ে পড়ে থাকলে তো হবে না, আমার সাইডে আর অনেক কাজ আছে, অনেক বিজনেস আছে, সব কিছু আমি একা সামাল দিতে হয়।
জি স্যার।
টাকা পাঠাইলাম 10 লাখ,
স্যার কয় লাখ?
10 লাখ টাকা পাঠাইছি। কাজই তো আমি বুঝতেছি না কিছু, এখানে সব পড়ে আছে কেন, কাজ করতেছে না?
স্যার ওই হয়েছে কি, আমার কিন্তু আর 10 লাখ টাকার দরকার নেই, 3 লাখ টাকার দরকার ছিল। স্যারের থেকে আমি 3 লক্ষ টাকা নিয়ে নিয়েছি। আরেকটা বিষয় কি স্যার, ওই ছোট স্যার কইছে 8 লাখ টাকার এস্টিমেট দিতে আপনাকে।
বুঝলাম না আমি।
মানে আমার দরকার 3 লক্ষ টাকা, 3 লক্ষ দিয়ে বলছে আপনার কাছে জানাইতে, আমি এখান থেকে 8 লক্ষ টাকা নিয়েছি।
এর আগে তো আমি 10 লক্ষ টাকা দিলাম।
স্যার কবে এটা?
কবে এটা মানে? তো আমাকে বললো যে 3 তলা 4 তলা ছাদ ঢালাই করবে, এর জন্য 10 লাখ টাকা আমি দিলাম।
স্যার কি বলেন, 3তলা 4তলা তো গত মাসে আমাদের ঢালাই কমপ্লিট হয়ে গেছে।
কি
হ্যাঁ স্যার, গত মাসে 3তলা 4তলা কমপ্লিট, এখন শুধু 5তলাটা বাকি আছে, সেটার জন্য টাকা নিছি। আমার রড সিমেন্ট সবকিছু রেডি আছে স্যার। আগামীকাল ঢালাইটা দিলে আমার মোটামুটি কাজ শেষ স্যার। স্যার কিছু ইট বালি সিমেন্ট যদি শর্ট পড়ে এই জন্য ওই টাকাটা নিচ্ছি স্যার। আর নিলাম 3 লাখ, কিন্তু স্যার কিন্তু বলেছে আপনাকে 8 লক্ষ টাকার এস্টিমেট দিতে। এর বিষয়ে কিছু জানি না স্যার।
তুমি কার নামে কি বলতেছো জানো? বুঝো,
অবশ্যই স্যার, আমি ছোট স্যার, মানে আপনার ছেলের কথা বলতেছি
এটা কিন্তু আমার নিজের ছেলে।
স্যার। আপনার ছেলে যেভাবে আমাকে কাজ করতে বলে আমি সেভাবেই করি, আর উনি তো সবসময় এখানে থাকে, দেখাশোনা করে। আপনি তো হঠাৎ মাসে 2 মাস পর 3 মাস পর একবার আসেন স্যার। এখানে আর কি বলবো আপনি বলেন।
আমার ছেলে কোথায়?
স্যার উপরে আছে।
কত বড় বাচ্চা, হ্যাঁ, নিজের ছেলে। আরে আম্মক, আমি মরে গেলে তুই সয় সম্পত্তি সবকিছুর মালিক তুই। নিজের বাবার সাথে তুই প্রতারণা করিস, হ্যাঁ? আর তুই মানুষের সাথে আর কি করবি? মানুষ বেচা খায় ভালাবি তুই, কিন্তু আমার বেচতে দ্বিধাবোধ করবি না। আমি টাকা পয়সা পাঠাই, সবকিছু পাঠাই, অথচ আমার বললো 10 লক্ষ টাকা বিল আসছে বাবা, আমি 10 লক্ষ টাকা দিয়ে দিছি। আবার এই যে এখানে এখন 3 লক্ষ টাকার কাজ আমার কাছ থেকে আবার শিখায় দেয় কন্ট্রাক্টরদের যে 8 লক্ষ টাকা বলতে। কত বড় বাটপার, হ্যাঁ? আর আমাকে বলছে একটা এক ফুট ইও নাই, সেফটিও নাই, এখানে দুনিয়া সেফটি। আমি না আসলে তখন দেখতাম না। বলছে বাবা ইটা নাই, ইটাও এখানে পড়ে রয়েছে, কত ইট। আশ্চর্য ব্যাপার, সাইডে নাকি ওয়াল টানা হয়ে গেছে। কই ওয়াল কই? আমার মাথার উপরে। এরকম বাটপার হয়, নিজের সন্তান যদি এরকম হয়, এর চেয়ে দুঃখ কি আর কাছে ধরে?
এই লোকটা সব সময় এরকম করে, টাকা চাইলে মনে হয় মাথার উপরে আকাশ ভেঙে পড়ে। আমার এই সাইড পর্যন্ত কানায় ছাড়লো।
এই দাঁড়াও, তোমার কি আক্কল জ্ঞান কিছু নাই? গতকালকে রাতে যে বারবার তোমার টাকার কথা বললাম, তুমি কেন সকালে টাকাটা রেখে আসো না? হ্যাঁ, সব সময় খাসরামি খাসরামি ছাড়া আর কিছু চোখে দেখো না। তুমি আমার এই পর্যন্ত কানায় ছাড়ো। টাকা দাও, টাকা দাও।
টাকা তো আমি ওইভাবে আনি নাই,
আনো নাই কেন? তাহলে আমার দিয়ে আসছো।
আমার খেয়াল ছিল না।
তোমার কোন জিনিসটা খেয়াল থাকে?
কন্ট্রাক্টর স্যার, এখান থেকে 50,000 দিয়ে দেন তো।
স্যার আমার তো লাখ।
আপনারা দিতে বলছি দেন।
1 লাখ দিবা?
কি বলবো, 50,000 চাইছেন আবার 1 লাখ বলতেছো।
কি বলি মানে? তুই আমার এই পর্যন্ত কানাইছিস না, তুই এখন 1 লাখই দিবি, এটা তোর জরিমানা 1 লাখ।
আর দাও আমি
নেক্সট টাইম যদি এরকম ভুল করছিস না, গাড়ি মধ্যে
স্যার স্যার
হ্যাঁ কি হয়েছে? স্যার স্যার দুধ খাবি?
বলছি না স্যার, ওই বলছি কি 3 লাখ দিলেন 1 লাখ নিয়ে নেবেন, এটা করবো কেন?
তারপর এত কিছু জানি না লাভ নেই, তোর টাকা লাগবো টাকা দিব, হয়েছে তো? এই লো রাখো।
স্যার আরো 50,
হ্যাঁ
স্যার আরো 50, এখানে তো আড়াই গেছে, 3 লাখ লাগবো না
হুম, আমার টাকা বেটা আমি দিব পরে, তোর টেনশন করতে করছি। আব্বা এসে কি লেগা?
স্যার? সাইট দেখতে আসছে আর আপনার সঙ্গে কথা বলার জন্য আসছে।
আমারে তো বেটা কিছু জানাইলো না আমার আব্বা। আমার আব্বা তো সাইড আইবো, তুই জানতি না? তুই আমার বলতি না কেন? তুই আমার বললি না কি লেগা?
স্যার আমিও জানতাম।
টাকা লাগলে টাকা দিব বেটা। আয় আব্বা, তুমি সাইডে না না, তুমি আসবা, আমার একটা ফোন দিতাম, আমি গাড়ি পাঠিয়ে দিতাম। আছে তারপরও
নার্ভাস ফিল করতে
না, নার্ভাস না। হ্যাঁ আব্বা বলো, কিছু বলবো আব্বা? হ্যাঁ চলো তোমার একটু ঘুরে টুরে দেখাই, আসো।
তিনতলা চারতলা সব ঢালাই হয়েছে।
হবে হবে, এই তিনতলা চারতলা সাত কবে? কালকে ঢালাই হবে?
আরে জিজ্ঞাসি আমি
ও হবে আব্বা, কালকে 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 ঢালাই হয়ে যাবে। ওই টাকা পয়সা দিয়া ওই মাল সামান দাও না, ইট বালু রড সিমেন্ট সব কিছু আনায় রাখছি আব্বা।
না করলি যে সেফটি নাই, ইট নাই,
ও আব্বা এগুলো যে ঘন্টাখানিক আগে দিয়ে গেছে, এক ঘন্টাখানিক আগে দিয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ আব্বা, ঘন্টাখানিক আগে দিছে আব্বা।
এক ঘন্টা আগে দিয়ে গেছে।
হ্যাঁ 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 আব্বা,
এতগুলো জিনিস নামাইতে কতক্ষণ সময় লাগে জানো?
ভোরবেলা আইসে আব্বা।
এখন না করলি যে এই মাত্র নামাই দিয়ে গেছে।
ওইটাই আব্বা, ওইটাই ভোরবেলা আসছে আর কি, রাতে কাজ করছে আব্বা ওরা।
ওই ইটের
ওইগুলা ওই ওই কই ওইগুলা, ও ওই যেখান থেকে আনছে আনা হয় না স্লিপগুলো আব্বা, মেমোগুলো আব্বা আমি কালেক্ট করে তোমার দিতেছি আব্বা, কালেক্ট করে দিতেছি আব্বা।
কালেক্ট করতে হবে না। আর বোঝা উচিত ছিল যে আমার বাবা হঠাৎ করে, যেই লোক নাকি মানে 2 মাস 3 মাস পর আসে, ওই লোক হঠাৎ করে এসে বললো, আর আমি এই জায়গায় যত পর্যন্ত আসছি তোরা না জানে আসছি কখনো?
না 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 আব্বা, হ্যাঁ আমি তো বলতে পারি না আব্বা।
আজকে কেন না জানে আসছি? এখানে সবগুলি মেমো আমি কালেকশন করছি, ঠিক আছে? আর এই মালগুলি আসছে প্রায় 1 সপ্তাহ আগে। তুই কইতাছ যে ঘুরে নামাই নিয়ে গেছে, 1 সপ্তাহ আগে আসছে, সব মেমো আমার কাছে আছে। আর 8 লাখ টাকা না আমার মোবাইলে করলি, কন্ট্রাক্টর আমার আইডিয়া দিছে 8 লাখ টাকার মতো লাগবে।
এই বল, আয় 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 বল আব্বা, বল বল বল। ওই 8 লাখ টাকার।
ঠিক হ্যাঁ, এখানে 10 লাখ টাকা আমি দিছিলাম।
হ্যাঁ আমি দিছি তো, ওই টাকা দিছি না, ওই যে বাদ বাকি টাকা যে ওর হাতে আছে, এই 10 লাখ।
তোমার বিল কি সব ক্লিয়ার? আমার দিকে তাকায় বলো, ভয় পাওয়ার কিছু নাই।
স্যার ওই সব টাকা ক্লিয়ার হয়ে গেছে। সিমেন্টের দোকানে কিছু টাকা আছে, রডের দোকানে কিছু টাকা আছে, বালির দিয়ে কিছু বাকি আছে, ইটের ভাটায়।
বলো, আমি শুনতেছি।
হ্যাঁ হালকা পাতলা কিছু আব্বা, হালকা পাতলা। ওইটা আমি বলছি ওই একবারে যখন আমাদের বাড়ি কমপ্লিট হয়ে যাবে ওনাদের সাথে আমরা তখন লেনদেনটা ক্লিয়ার করবো। কিছু টাকা হাতে রাখতে হয় আব্বা, ফোন দিলে সাথে সাথে মালটা দেওয়া যেত না, এই জন্য আমি কিছু টাকা হাতে রাখি, সবার টাকা আমি একটু একটু করে হাতে রাখি।
বিগত ওই 8 মাসে 72,60,735 টাকা আমি করে দিচ্ছি। হ্যাঁ, খরচ আমার হাতে, আমি পুরোটাই পেড করে দিচ্ছি, কোথাও কোনো জায়গায় বাকি থাকার কথা না।
না ওইটা আমি ধরে রাখছি,
তারপরেও প্রায় 40 লক্ষ টাকার মতো তুই ঝুল রাখছিস। এই টাকাগুলি কই?
সামান্য টাকা
এই টাকাগুলি কই? তোর কাছে সামান্য, আমার কাছে অনেক। কারণ টাকা আমি উপার্জন করি, তুই খরচ না। তুই আমার ছেলে, তোর একটা বার ভাবা উচিত ছিল যে আমার বাবার সাথে আমার এত বড় প্রতারণা করা উচিত না। কেন করছ? এই জন্যই তো আমি বলি যে তোর বউ প্রতিদিন প্রতিদিন শপিং এ যায়, প্রতিদিন প্রতিদিন তার টাকা লাগে, মোটা মোটা বান্ডিল। আমার এলাকার লোকজন বলে যে আপনার ছেলের বউ ব্যাগের থেকে যখন টাকা বের করে তখন বান্ডিল বের হয়, বান্ডিল, নতুন নতুন বান্ডিল সব। এই টাকা পায় কোথায়? নিশ্চয়ই আপনি দেন।
স্যার একটু আগে ম্যাডাম আসছিল, 50,000 টাকা চাইছে, পরে সে 1 লক্ষ টাকা জোর করে নিয়ে গেছে।
আব্বা, এগুলা আমার টাকা আব্বা, ওই আমার টাকা এইগুলা। তোমার এইখানকার এই যে সাইডের তুমি যে টাকা দাও, একটা টাকাও আব্বা আমি ধরি না, আউট খরচ করি না, হারাম হয়ে যাবে আব্বা।
তাহলে 42 লাখ টাকা করে
ওই এটা খরচ হয়ে গেছে আব্বা,
খরচ 42 লাখ টাকা দিয়ে আরেকটা পাঁচতলা করা, টাকা কই, কোথায় কিসে খরচ হচ্ছে?
ওই যে বিভিন্ন জিনিসপত্রের দাম বাড়ছে তো।
এগুলির টাকা দিও, এগুলির টাকা দিও কেন? আমি প্রত্যেকটা দাম যাচাই বাছাই করি। খোদা 30 দিন প্রত্যেকটা দিন আমার প্রত্যেকটা ইট ভাটার সাথে কথা হয়, রডের দোকানের সাথে কথা হয়, সিমেন্টের দোকানের সাথে কথা হয়, বালু ঘাটির সাথে কথা হয়, প্রত্যেকটা লোকের সাথে আমি কথা বলি।
তুই কি বাপ ছেলের ভিতরে গেঞ্জাম লাগাই দিলি?
এই এখানে দাঁড়া,
তোরে তোর লাইফটা দিয়ে করবো বেরো বেরো বেরো, যা।
এখানে 2.5 লাখ টাকা কেন? কই বেরোবো? একটা বাড়ি দিব মাথা দুই ভাগ করে ফেলো। কি ভাবছিস আমার বলত পাইছিস? হ্যাঁ, আমার বাপ বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, শরীরে শক্তি নাই, কিছু নাই। হ্যাঁ, আমার সমস্ত সম্পত্তি থেকে তোরা আমি বহিষ্কার করে দেবো। আমি একটা সম্পত্তি, তিল পরিমাণ সম্পত্তি আমি তোর দিব না। আমি সমস্ত সম্পত্তি এতিমখানা মসজিদ মাদ্রাসা দান করে গেলাম।
আব্বা এটা কি বললাম?
তোর মতো প্রতারকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার ছেলে প্রতারক হইতে পারে না, প্রশ্নই ওঠে না।
আমি তোমার একমাত্র সন্তান।
আমার একমাত্র সন্তান, আমি গর্ববোধ করতাম যদি আমার সন্তান সৎ হইতো, ভালো চরিত্রের হইতো। মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করো, সে খবর আমার কাছে আছে।
তবে কি
তরে মা মা এখানে আসো, এখানে আসতে বলছি আমি, আসো।
ভয়
তুমি এখানে আসো। মার মার মারস না কে? মার। আজকে বিকাল পর্যন্ত সময় দিলাম আমি, এর মধ্যে যদি প্রত্যেকটা টাকা পাই টু পাই আমার হিসাব না দাস, সন্ধ্যার মধ্যে ধর আমি তেজ্যপুত্রের কাগজ এবং আমার সমস্ত সম্পত্তি, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছুর থেকে তোরা আমি কি করব?
বঞ্চিত।
বঞ্চিত। ওকে, কথাটা যেন মনে থাকে। আর এই যে বউ বিয়া করতেছ না, এই যে বিবাড়িয়ার রসমালাই, ওটা নিয়েই থাকবি। আমার বাড়ির গেটের সামনে যাব, যতক্ষণ পর্যন্ত হিসাব ক্লিয়ার করা আমার টাকা পয়সা সব বাড়িতে হাজির হতে না পারো ততক্ষণ পর্যন্ত তোর বাড়ির গেটের সামনে তুই যাবি। আর যদি তোর আমি দেখি ডাইরেক্ট পুলিশে দিয়ে দেবো। কথাটা যেন মনে থাকে। আর একটা কথা কান খুলে শুনে রাখ, এই যে কন্ডাক্টর তুমিও শোনো, এখন থেকে এই মুহূর্ত থেকে যত লেনদেন আছে সব আমার সাথে ডিল করবা। এখন কখন কোথায় কি লাগবে না লাগবে আমি তোমাকে বলে দেবো, সেই অনুপাতে তুমি এখানে ডেলিভারি দিবা। কথাটা যেন মনে থাকে। আর তুই এখন থেকে এই মুহূর্ত থেকে এই পুরো ত্রিশ সীমানার মধ্যে তোর ছায়াটা যেন আমি না দেখি। ভাইরাস না কেন? ভাইরাস। তোমার সবচেয়ে বড় প্রবলেম কি জানো? তোমার সাথে কিন্তু আমার প্রায় দেখা হতো, মোবাইলেও কথা হতো, তুমি আমার কখনো বলো না। কেন বলো না?
স্যার ছোট স্যার মাঝে মাঝে খুব মারতো আমারে, আমার ভয় দেখাইতো স্যার, আমি খুব ভয় পাই।
খুব ভয় পাও? তাহলে ভয়ে টাকাটা নিও না, দিয়ে দাও। তুমি অনেক ভয় পাও, দিয়ে দাও।
স্যার আপনার টাকা আপনি নিয়ে নেন।
আমার টাকা তো তুমি বিল পাইবা না, তোমার আমি ভয় দেখাইলাম, তুমি আর নিও না।
না স্যার, না স্যার,
এই চল, ভয় পেয়েছো?
স্যার স্যার
আমার ভয় পাস না বেটা, বিল দিয়ে আমি বাড়ির মালিক, আমি সমস্ত টাকা পয়সা পেড করে আমি, আমারে ভয় পাস না, আমার ছেলের ভয় পাস। হ্যাঁ, চুপ!
স্যার আপনি ভালো, আপনার ছেলেটা ভালো।
সমস্ত কাজ দেখাশোনা করবি আজকে থেকে তুই। তোর এই জন্য আমি এক্সট্রা টাকা দেবো, কথাটা যেন মনে থাকে।
বাবা রে বাবা, পাটায় পুটায় ঘষাঘষি, মাঝখানে চিপে পড়ছি, আমি মরেছি।